ঠিক যেটা বর্তমানে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা মাওলানা মামুনুল হক সাহেব যে ভাষণ দিতেছে, এই ভাষণটাও প্রয়োজনে জালেমদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে এই ভাষণ জরুরি। ভাষণ কি জরুরি? এখন এটার বিরোধিতা কারা করেন? ওই হয়তো আপনি কোনো কারণে দেখতে পারেন না, এই জন্য বিরোধিতা করেন। এই জন্য দেখবেন আমাদের অনেক ওলামায়ে কেরামদের মধ্যে অনেকে আছে, তাদের পার্সোনালি তাদের সামনে গেলে আপনি দেখবেন তারা খুব নরম মানুষ, কিন্তু ক্ষেত্র বিশেষ তারা এত গরম হয় কেন? আল্লাহর জন্য, ইসলামের প্রয়োজনে তারা গরম হয়। যেমন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ, হুজুরের সামনে যারা গেছেন বুঝতে পারবেন উনি কত নরম মানুষ ছিলেন, কিন্তু যখন জনসমাবেশে মনে হইতো উনি কত রাগী, কিন্তু কাছে গেলে বুঝতেন আপনি উনি এত নরম মানুষ। উনি জোরালো ভাষণ দিতেন কেন? আল্লাহকে খুশি করার জন্য, বেঈমানদের অন্তরে কাঁপন সৃষ্টি করানোর জন্য। বলেন আমার সাথে, প্রয়োজনে গরম হওয়া দোষণীয় না। প্রয়োজনে গরম হওয়া কিনা? পৃথিবীর সবচেয়ে নরম উম্মত গরম হয়ে গেছে। কি বললেন? হে আল্লাহ দুশ্মন, আমাদের মাঝে আর তোমাদের মাঝে যদি শান্তি চুক্তি না থাকতো তোমার কল্লাটা আমি উড়াই দিতাম। ওলামায়ে কেরামের মাঝে অনেকে অনেক সময় গরম বক্তব্য দেয়, দেয় না? আপনাদের মাঝে অনেকের অ্যালার্জি সৃষ্টি হয় বিষয়টা নিয়ে, যে এটা কোনো কথা, এত গরম কথা বলবে কেন? হ্যাঁ, এখন যারা এটার বিরোধিতা করেন, এটা বিরোধিতার একটাই কারণ থাকে, হয়তো আপনি তার দেখতে পারেন না। আর দেখতে পারেন না মানে আপনি নিশ্চিত কোনো না কোনো অপরাধের মধ্যে জড়িয়ে আছেন, আর ওই অপরাধের কথাগুলো উনি হয়তো একটু শক্ত ভাষায় বলে, যেটা আপনি নিতে পারছেন না। প্রয়োজনে গরম কথা বলা জায়েজ আছে। যেমন 28 পারা 20 নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন। কি হন? আমাদের নবীর চেয়ে এত নরম পৃথিবীতে আর কেউ ছিলেন? আল্লাহ বললেন মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে অগলুজ, আপনি গরম হন। এই জন্য দেখবেন আমাদের অনেক ওলামায়ে কেরামদের মধ্যে অনেকে আছে, তাদের পার্সোনালি তাদের সামনে গেলে আপনি দেখবেন তারা খুব নরম মানুষ, কিন্তু ক্ষেত্র বিশেষ তারা এত গরম হয় কেন? আল্লাহর জন্য, ইসলামের প্রয়োজনে তারা গরম হয়।
যেমন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ হুজুরের সামনে যারা গেছেন বুঝতে পারবেন উনি কত নরম মানুষ ছিলেন, কিন্তু যখন জনসমাবেশে মনে হইতো উনি কত রাগী, কিন্তু কাছে গেলে বুঝতেন আপনি উনি এত নরম মানুষ। উনি জোরালো ভাষণ দিতেন কেন? আল্লাহকে খুশি করার জন্য, বেঈমানদের অন্তরে কাঁপন সৃষ্টি করানোর জন্য। ঠিক যেটা বর্তমানে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা মাওলানা মামুনুল হক সাহেব যে ভাষণ দিতেছে, এই ভাষণটাও প্রয়োজনে জালেমদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে এই ভাষণ জরুরি। ভাষণ কি জরুরি? এখন এটার বিরোধিতা কারা করেন? ওই হয়তো আপনি কোনো কারণে দেখতে পারেন না, এই জন্য বিরোধিতা করেন। শত্রু যদি কখনো ভালো কথা বলে স্বীকার করেন যে কথাটা ভালো কিন্তু সে আমার শত্রু, এটা বললেন। কথাটা ভালো কিন্তু সে আমার শত্রু, কিন্তু পুরোটা বললেন। এইটার পক্ষে একটা দলিল আছে যে শত্রু ভালো বললেও যে স্বীকার করবেন, এটার পক্ষে একটা দলিল আছে। শোনামুনি, বুখারীর হাদিস, যেন তেন কিতাবের না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সদকাতুল মাল, সদকাতুল ফিতর যেটা নবী আদায় করবেন, এই সদকাতুল ফিতরের যে মালগুলা ছিল এগুলা পাহারা দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিচ্ছে। রাতের বেলা পাহারা দিতেছি, এক চোর আসছে মাল চুরি করতে। চোররে আমি ধরে ফেলছি। ধরে ফেলার পর চোর আমাকে বলতেছে, ভাই আমারে ছেড়ে দাও, লি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা, আমার দায়িত্বে পরিবার আছে, আমার অনেক প্রয়োজন আছে, এই জন্য অভাবের তাড়নায় চুরি করতে আসছি, আমারে ছেড়ে দাও না। মায়া লাগছে, চোর ছেড়ে দিস. সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাতে তোমার বন্দির খবর কি? তোমার বন্দির কি অবস্থা? এর মানে আবু হুরায়রা নবীকে বিষয়টা বলার আগেই আল্লাহর মাধ্যমে জানায় দিস. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর চোরটারে তো ধরছিলাম, ধরার পরে এটাও বলছে, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে আল্লাহ নবীর কাছে নিয়ে যাব, এটাও বলছিলাম, কিন্তু বেচারা অভাবী মানুষ, আমার মায়া লাগছে, ছেড়ে দিস. নবীজি বলেন, কাদাবাকা, চোর মিথ্যা কথা বলছে। চোর কি বলছে? ইন্নাহু ইয়াউদ, চোর আবার আসবে। আবু হুরায়রা বলেন, পরের রাত আমি অপেক্ষায় আছি, যেহেতু নবী বলছে চোর আসবে, তার মানে নিশ্চিত চোর আসবে, কোনো সন্দেহ নাই। অপেক্ষায় আছি চোর ধরার, কারণ চোর যে আসবে তো নিশ্চিত হয়েই গেছে, এখন খালি অপেক্ষা ধরার। চোর সাহেব চলে আসছে দ্বিতীয় দিন আবার, গত রাতের চোর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরলেন, ধরার পর বললেন, নবীর কাছে নিয়ে যাব আজকে, এটা সেটা বলে কোনো লাভ হবে না। তুমি গতকালকে ওয়াদা করলা আর আসবা না, আজকে আবার কেন আসলা? চোর বলতেছে, আবু হুরায়রা তুমি তো বুঝতেছো আমি অভাবের যন্ত্রণায় গতকালকে আসছিলাম, ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি। একটা মানুষ কতটা বিপদগ্রস্ত হইলে এইভাবে আবার আসে বলো? চোর আবার ছেড়ে দিচ্ছে, চোর আবার ছেড়ে, কারণ আজকের অভিনয় হয়েছে আরো সুন্দর কালকের চেয়ে। তো নবীজির কাছে আবার গেছে, নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা কি অবস্থা বন্দির? হুজুর কালকে আসছিল, ধরছিলাম আর বলছিলাম তোমাকে কোনো অবস্থায় আমি ছাড়বো না, কিন্তু বেচারা হুজুর এমনভাবে অভাব অনটন পেশ করলো আমি ছেড়ে দিছি। নবীজি বললেন, কাযাবাকা, মিথ্যা বলছে, ও আবার আসবে। আবু হুরায়রা বলেন, ফারাসাত্তুহু সালিসা, তৃতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম। ওত পাতা মানে এটাই যে আজকে আসো, আজকে যা বলো লাভ নাই, আজকে ধর্মই, এটা ওত পাতা, আজকে ওত পেতে আস। তৃতীয় রাতে অপেক্ষা করতেছি, চোর চলে আসছে। আমি চোরকে ধরলাম, ধরার পর বললাম আজকে এটা সেটা বলে কোনো লাভ নাই, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। চোর বুঝতে পারছে আজকে আর ছাড়বে না। এবার চোর বলল, আবু হুরায়রা তুমি আমারে ছেড়ে দাও, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দেই, এই বিদ্যাগুলা তোমার বড় কাজে আসবে। হাদিসে আসছে সাহাবীগণ বিদ্যার প্রতি অনেক আগ্রহী, তারা বিদ্যার প্রতি তাদের অনেক লোভ, বিদ্যার প্রতি তাদের অনেক আগ্রহ যে বিদ্যা শিখাবে এটা তো মিস করা যায় না। তো ঠিক আছে শিখাও, আজকের মতো ছাড়বো, বলো। মানে ওনারা বিদ্যার কথা শুনলে ওইগুলা চিন্তা করছে যে চোররে ছাইরা দিলে একটা সুন্দর বিদ্যা শিখাবে, এটাই শিখি। সাহাবায়ে কেরামের এত পরিমাণ আগ্রহ ছিল এলেমের প্রতি, বিদ্যার প্রতি। তো চোর বলতেছে, আবু হুরায়রা, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজ ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা।
তুমি যখন বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়ার পর তুমি ঘুমাবা, দরজা বন্ধ করবা। আবু হুরায়রা, সকাল পর্যন্ত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা হবে, এই ফেরেশতা সারা রাত তোমার পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। তুমি এই আমলটা করলে সকাল পর্যন্ত, ভাই এই বাইরের আওয়াজটা একটু কমান, ওই যে বাড়ি খাইতেছে যেটা একটু কমায় দেন। ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতান, তোমার কাছে শয়তান আসতে পারবে না সকাল পর্যন্ত। চোর শিখাইয়া দিল বিদ্যা, ছেড়ে দিছে চোরের, তৃতীয়বারের মতো ছেড়ে দিছে। নবীজির কাছে আসছে, আসার পর নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহা, কি অবস্থা তোমার বন্দির খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, চোর আমাকে গতকালকে একটা বিদ্যা শিখাইয়া দিছে, এই জন্য তাকে আমি ছেড়ে দিলাম। নবীজি বলেন, কি বিদ্যা? চোর আমাকে বলছে আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর জন্য। আয়াতুল কুরসি পড়ে যদি আমি ঘুমাই, সারা রাত একজন ফেরেশতা আমার পাহারাদারি করবে, ফজর পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না। নবীজি বললেন, সদাকাকা, চোর তোমাকে সত্য কথা বলছে। কি আলোচনা চলতেছে? শত্রু সত্য কথা বললেও স্বীকার করেন, বুঝছেন? নবী স্বীকার করছে চোর সত্য কথা বলছে। কে চুরি কি ভালো কাজ? কিন্তু সে যেই কাজটা শিখিয়ে দিছে এটা কি? সাথে সাথে বললেন, ইন্নাহু কাযুব, তবে সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। এটাও বলে দিলেন, সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী, বাকি কালকে যেটা শিখাইছে এটা সত্য। এটা কি? নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, তুমি কি জানো 3 দিন কার সাথে কথা বলছো? যাকা শাইতান, তুমি 3 দিন শয়তানের সাথে কথা বলছো। কার সাথে? শয়তান দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। ও তোমার কাছ থেকে বাঁচার জন্য কালকে রাত্রে যেটা তোমারে শিখাইছে এটা সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এই জন্য শোনাইলাম, শত্রু যদি কখনো সত্য কথা বলে স্বীকার করবেন কথাটা সত্য, বাকি ও আমার শত্রু এটা বললেন, সমস্যা নেই। কোত্থেকে আসলাম? ওই যে আপনারা প্রতিবাদ করেন, উনি এত জোরে ভাষণ দেয় কেন? এখন আল্লাহ বললেন কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে নবী আপনি কঠোর হন। এটা কার নির্দেশ? এবার একটা হাদিস শোনেন, ইবনে মাজার 45 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইহমাররাত আইনা।
নবীজি মাঝে মাঝে যখন ভাষণ দিতেন নবীর দুই চোখ লাল হয়ে যেত। ওয়া আলা সাউতুহু, নবীর আওয়াজ উঁচু হয়ে যেত। কি হইতো আওয়াজ? চোখ কি হইতো? ওয়াশতাদ্দা গদবুহু, নবী প্রচন্ড রাগ হয়ে যেতেন। কি হইতেন? আচ্ছা, তাহলে নবী রাগ করতেন, চোখ লাল হয়ে যেত, আওয়াজ উঁচু হয়ে যেত। কান্নাহু মুনজিরু জাইশিন, যেন কোনো দলকে নবী সতর্ক করতেছেন, এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিতেন। নবীজি কি করতেন? ভাষণ দিতেন। মাইকম্যান ভাই আওয়াজ বাড়ায় না, আওয়াজ বাড়াইলে আমি খুশি হই না কিন্তু। হ্যাঁ, আপনি ভাবেন কি যে হুজুরে মনে কষ্ট পাবে কম বা কমাইলে, আপনি আওয়াজ কমান, এই টুন টুন আওয়াজটা যেন না হয়, আপনি বাড়ান না আওয়াজ, আওয়াজ কমান। এক মুশকিল বিষয়। হ্যাঁ, ওই যে এটা আসলে সবাই বলে বাড়াইতে, আমারে যত জায়গায় দেখবেন নারায়ণগঞ্জ খালি আওয়াজ কমাইবেন, বাড়াইবেন না। আওয়াজ যত কমাইবেন বয়ান তত এই প্যান্ডেলের নিচে যারা তারা বুঝবে, বাইরে যারা এরা তো কিছুক্ষণ দাঁড়াবে, কিছুক্ষণ হাঁটবে, ঘুরবে, হুদাই ওদের কোনো কাজ হবে না, এরা শুনলে লাভ আছে। আর প্যান্ডেল তো এই জন্যই করছে, নিয়ম নীতি হওয়া দরকার সামনে থেকে। প্যান্ডেল যেহেতু করেন তো ওয়াজ এখানেই হবে, বাইরে আর এত কি দরকার? প্যান্ডেল করছেন এখানে আসতে হবে, এই নিয়ম নীতি করবেন, এটা হইলে ভালো হয়, আশেপাশে মানুষ ঘুমাইতে পারবে সুন্দর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভাষণ দিতেন, ইহমাররাত আইনা, চোখ লাল হয়ে যেত, ওয়া আলা সাউতুহু, নবীর আওয়াজ উঁচু হয়ে যেত, ওয়াশতাদ্দা গদবুহু, নবী প্রচন্ড রাগ হয়ে যেতেন। তাহলে রাগ হতেন, আওয়াজ উঁচু হতো, চোখ লাল হয়ে যেত। কান্নাহু মুনজিরু জাইশিন, যেন কোনো জাতিকে আল্লাহ রসুল সতর্ক করতেছেন। তাহলে সতর্ক বার্তা দেওয়ার সময় চোখ লাল হওয়া, আওয়াজ উঁচু হওয়া, রাগ বেশি হওয়ার প্রমাণ আছে না নাই? এই জন্য কারো বিরোধিতা করার আগে আপনি নিশ্চিত হতে হবে আমার বিরোধিতা সঠিক কিনা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বলেন তো কোত্থেকে আলোচনায় গেছি? নরম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইহুদিরে থাপ্পড় বসায় দিস, মনে আছে নি? হ্যাঁ। থাপ্পড় দেওয়ার পর বললেন, লাউলাল্লাযী বাইনানা ওয়া বাইনাকুম মিনাল আহদি লাদারাবতু উনুকাকা, আমাদের মাঝে আর তোমাদের মাঝে যে শান্তি চুক্তি, এই শান্তি চুক্তি যদি না থাকতো তাহলে আমি তোমার কল্লাটা উড়িয়ে দিতাম। ইহুদি প্রচন্ড রাগ হয়ে যায়, আল্লাহ নবীর কাছে গেলেন, ইহুদি গেছে আল্লাহ নবীর কাছে। যাওয়ার পর বলল, আবু বকর আমাকে থাপ্পড় দিস. নবীজি বললেন, আবু বকর ঘটনা কি, থাপ্পড় দিছো? জি হুজুর থাপ্পড় দিস. কেন? ইন্নাহু ক্বালা কাওলান আযীমা, সে মারাত্মক কথা বলছে হুজুর, এই জন্য থাপ্পড় দিছে, আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে।
ইয়াহুদিকে আল্লাহ নবী বললেন, তুমি এমন কথা কেন বললা? ইয়াহুদি বলে, মা কুলতু যালিকা, হুজুর আমি এগুলা কিছুই বলি নাই। ইহুদি কয়, আমি কিচ্ছুই বলি নাই। তাহলে এখন কি হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাপ্পড় দিছে, স্বীকার করছে অপরাধ, সে আল্লাহর ব্যাপারে অন্যায় কথা বলছে, বেয়াদবিমূলক কথা বলছে। মানুষকে দান করলে আল্লাহকে কর্জে হাসানা দেওয়া, এটা আপনি লেখছেন। সে বলছে তাহলে কি আল্লাহ ফকির, আমরা ধনী, এটা বলছে, এই জন্য আমি তাকে থাপ্পড় দিছি। ইহুদি কয়, হুজুর এগুলো আমি বলতেই পারি না, আমি তো বলি নেই। তখন আল্লাহ সূরা আলী ইমরানের 181 নম্বর আয়াত নাজিল করে নবীর সাহাবীকে আল্লাহ সত্যায়ন করে দিলেন। এই হলো আল্লাহ সূরা আলী ইমরানের 181 নম্বর আয়াতে বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। এবার অনুবাদটা দেখেন মিলান। লাকাদ সামিআল্লাহ, আল্লাহ তাআলা শুনেছেন, কাওলাল্লাযীনা ক্বালু, তাদের কথা, যারা বলে, ইন্নাল্লাহা ফাকীরুন, আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা ধনী। নবী আপনার সাহাবী আবু বকর যে কথাটা বলছে সত্য কথা, ইহুদি আসলেই আমার ব্যাপারে এই জাতীয় কথা, কতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করার বিষয়টাও আমি লিখে রাখবো। তারা অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে, এটাও ফেরেশতাদের মাধ্যমে লিখিয়ে রাখবো। আর তারা যা উল্টাপাল্টা কথা বলে এটাও লিখে রাখবো আমি। এই লিখে রাখবোর তাফসির হলো না মুরুহু বিকিতাবিন, আমি ফেরেশতাদেরকে আদেশ করব লেখার জন্য। কিয়ামতের ময়দানে আমি কি বলবো? ওয়ানাকুলু যুকু আযাবাল হারিক, আমি তাদেরকে বলবো ভোগ করো, আস্বাদন করো প্রজ্বলিত আগুনের আযাব, কঠিন আগুনের আযাব, যে আগুন সবকিছু জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেয়, ছাই করে দেয়, এই আগুনের আযাব তোমরা আস্বাদন করো, ভোগ করো। আল্লাহ বলেন এটা কেন? যালিকা বিমা কদ্দামাত আইদিকুম ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ। এটাই কারণে তোমরা তোমাদের হাতের কৃতকর্মের কারণে এই আযাব তোমরা ভোগ করবা। যালিকা, আল্লাহ বলেন এই আযাবের কারণ হলো বিমা কদ্দামাত আইদিকুম, তোমাদের হাত যা প্রেরণ করেছে, যে কৃতকর্ম করেছে তোমাদের হাত, তোমাদের হাতের কৃতকর্ম, এই কৃতকর্মের কারণে এই আযাব তোমরা ভোগ করবা। কি বলছে আল্লাহ? তোমাদের কি হাত। এখন একটু আমার সাথে বলেন, বলেন আরবরা অংশ বলে পূর্ণকে উদ্দেশ্য নেয়। আবার আরবরা অংশ বলে ব্যক্তিকে উদ্দেশ্য নেয়, হাত বলে হাতওয়ালা উদ্দেশ্য। বলেন তো হাত বলে কি উদ্দেশ্য? তাহলে এবার আপনারাই বলতে পারবেন, যালিকা বিমা কদ্দামাত আইদিকুম।
আযাব হবে এই কারণে তোমাদের হাত যা কামাই করেছে। তাহলে বলেন তো তোমাদের হাত দ্বারা উদ্দেশ্য কি? তোমরা যা কামাই করেছো, তোমরা যা, কারণ হাত দ্বারা কি উদ্দেশ্য? পুরা ব্যক্তি। যেমন সূরা লাহাবে আছে, কি আছে? তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, উদ্দেশ্য আবু লাহাব ধ্বংস হোক। এরপরে আল্লাহ বলেন, এখন আমার আপনার মনে একটা প্রশ্ন, আল্লাহ এইভাবে এই মানুষগুলারে শাস্তি দিবেন? আল্লাহ বলে, শোনো, আমি জুলুম করি না কারো উপর, তারা তাদের কৃতকর্মের কারণেই শাস্তি পাবে। ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ বান্দাদের প্রতি জুলুম করেন না, অবিচার করেন না। অন্য আয়াতে আছে ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ বান্দাদের প্রতি জালেম না, জুলুম করেন না, তোমার রব বান্দাদের প্রতি অবিচার করেন না। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি ওজনের দাঁড়িপাল্লা স্থাপন করব, সেখানেও যে তোমাদেরকে প্রাপ্য দেওয়া হবে এটাও আমি কোনো জুলুম করব না। ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ, আমি কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব, কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। সহিহ মুসলিমের হাদিস 2577 নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন, অনুবাদটা পরে শোনাই, আগে আমার সাথে একটু কথা বলেন। বলেন, খালেক নিজের উপর হারাম করে নিয়েছেন কারো প্রতি জুলুম করা। মানে আল্লাহ নিজের উপর হারাম করে নিয়েছে এটা যে আমি আল্লাহ কারো উপর জুলুম করি না, আর জুলুম যে করব না আমি আল্লাহ, এটা আমি আল্লাহ নিজেই নিজের উপর হারাম করে নিছি। সুবহানাল্লাহ। এবার বলেন, মাখলুকের উপর হারাম করে দিয়েছেন একজন আরেকজনকে জুলুম করা। তাহলে খালেক জুলুম করা হারাম করে নিয়েছেন, আর মাখলুক যেন জুলুম না করে হারাম করে দিয়েছেন। সহিহ মুসলিমের 2577 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل في الحديث القدسي يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما। হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, আর তোমাদের উপর হারাম করে দিলাম একজন আরেকজনের উপর জুলুম করা, এটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। তাহলে আল্লাহ কারোর উপর কি করেন না? জুলুম করেন না। তাহলে প্রশ্ন, এই মানুষগুলা যাদেরকে আল্লাহ বিভিন্ন এলাকা ধ্বংস করে, এগুলা কেন করে? সূরা ইউনুসের 13 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম।
লাম্মা যালামু, তোমাদের পূর্বে বহু জাতিকে আমি ধ্বংস করেছি জুলুম করার কারণে। কি করার কারণে? জুলুম করার কারণে ধ্বংস করেছি। অন্য আয়াতে আল্লাহ বলেন তিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। নবী আপনি দেখেন এই যে তাদের ঘর বাড়িগুলা বিরান পড়ে আছে জুলুমের কারণে। কিসের কারণে? জুলুমের কারণে। সূরা হুদের 96 নম্বর আয়াত থেকে 109 নম্বর আয়াত পর্যন্ত ফেরাউনের লম্বা একটা হিস্টোরি আল্লাহ আলোচনা করছে। আলোচনা করার পরে আল্লাহ বলেন সামুদ জাতি, আদ জাতি আর ফেরাউন জাতিকে এরা যে ধ্বংস হলো, নবী কেন ধ্বংস হয়েছে জানেন? আমি কিন্তু তাদের উপর কোনো জুলুম করি নাই, তারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছে। আল্লাহ বলেন ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন যালামু আনফুসাহুম, আমি তাদের প্রতি কোনো অবিচার করিনি, তারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছে, তাই তাদের ঘর বাড়িগুলা ধ্বংস। তো আল্লাহ তাআলা বলেন হাবিব আপনি তাকায়া দেখেন, যালিকা মিন আমবাইল কুরা নাকুসসুহু আলাইকা মিনহা কাইমু ওয়া হাসিদ। এই যে ঘর বাড়িগুলো আপনি দেখেন, তাদের বৃত্তান্ত আমি আপনার কাছে বর্ণনা করেছি, এগুলার মধ্যে কিছু এখনো দাঁড়িয়ে আছে। ওয়া মিনহা হাসিদ, মিনহা কাইমু ওয়া হাসিদ, কিছু এখনো দাঁড়িয়ে আছে, যেমন মিশর এখনো আছে দাঁড়িয়ে। হাসিদ মানে হলো কিছু ফসলের মতো, কর্তিত ফসলের মতো আমি ধ্বংস করে দিয়েছি সামুদ জাতি, আদ জাতি, লূত নবীর সম্প্রদায়, তাদেরকে আসমানে উঠে আছাড় মেরে মৃত সাগর, ডেড সি যেটাকে বলা হয়, এখনো আছে। তো আল্লাহ বলেন কিছু এখনো দাঁড়ায় আছে, কিছু ধ্বংস করে দিস. হজ উমরায় গেলে সামুদ জাতির যে ধ্বংসাবশেষ এলাকাটা আছে, কিছু টাকা খরচ করলে এখনো সৌদি গিয়ে ওই এলাকা আপনি দেখে আসতে পারেন। বলা হয় ওয়াদিয়ে সালেহ। কি বলা হয়? ওয়াদিয়ে সালেহ বলা হয়। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকা, যেটাকে আল্লাহ ধ্বংস করছেন। এখন আমি যেটা আপনাদেরকে জানতে চাই, বলেন যাদেরকে ধ্বংস করা হলো আল্লাহ কি তাদের উপর জুলুম করেছেন না নিজেদের জুলুমের কারণে তারা ধ্বংস হয়েছে? এটা আল্লাহ বললেন ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন না।